শুকরিয়া জ্ঞাপন করেছি যে রব্বুল আলামিন আজকে এই জুমার দিনে পবিত্রময় জায়গায়, পবিত্রময় সময়ে আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বসার যে তৌফিকটুকু দান করেছেন, এজন্য আমরা সকলেই শুকরিয়া তান আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দিশারি সরদার দু আলম আখির জামান নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। বড় বিদারক যে কথাটা হচ্ছে, গত কয়েকদিন আগেও ইন্ডিয়াতে আমাদের নবী, প্রাণের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে কথা বলেছেন এক হিন্দু। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে যখন প্রশ্ন করা হলো যে রাসূলের চরিত্র এই সম্পর্কে বলার জন্যে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে রাসূলের চরিত্র হচ্ছে আল কোরআন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন যেমন সত্য, কোরআন যেমন পবিত্র, কোরআন যেমন একনিষ্ঠ, আমার রাসূলের চরিত্র এমন পবিত্র এবং একনিষ্ঠ। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই দস্তগীর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ কটূক্তি করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে বিষাদ করে, আর সেখানে যদি কোনো মুসলমান তার ভিতরে আঘাত হয় না, তাহলে বুঝতে হবে ওই মুসলমান পরিপূর্ণ ইমানদার হতে পারে। মুসলমানের গায়ে যদি পৃষ্ঠা না পড়ে, আঘাত না পড়ে যে রাসূলকে নিয়ে কথা বলেছে, তাহলে ওই রাসূল, ওই মুসলমান নামধারী লোকের সুপারিশ কখনই করবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ছিলেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মানব জাতির রহমত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে, আমি আমার রাসূলকে গোটা জাতির জন্য রহমত হিসেবে দুনিয়াতে পাঠিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোরআন সাক্ষ্য দিচ্ছে, কোরআন সাক্ষ্য দিচ্ছে আমার নবী নিষ্পাপ। কোরআন সাক্ষ্য দিচ্ছে আমার নবী একনিষ্ঠ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূল আমার কথা ব্যতীত একটা কথাও যদি নিজের থেকে বলতো, আমি আল্লাহ তার জিহ্বাটা কেটে দিতাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার আল্লাহ যা বলেছেন সেই কথাটাই দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূল তার উম্মতের মাঝে ছিটিয়ে দিয়েছেন, ছড়িয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই দস্তগীর আমরা আমাদের পক্ষ থেকে ক্ষুব্ধ জানাই, বিক্ষুব্ধ জানাই ওই সমস্ত কুলাঙ্গার, ওই সমস্ত কুলাঙ্গারের জায়গায় জমিনে হওয়ার কথা না। এই জমিনে, আল্লাহর জমিনে, আল্লাহর দিনকে, আল্লাহর কোরআন, রাসূলের সুন্নাহ ব্যতীত কোনো কিছু থাকতে পারে? ব্যক্তি মতাদর্শ, কোনো ব্যক্তি মতাদর্শ নিয়ে এই জমিনকে আল্লাহ সৃষ্টি করেন নাই। আল্লাহ আল্লাহর মতাদর্শই এই জমিনকে সৃষ্টি করেছেন। আমরা একটি কথা আনন্দের সাথে বলতে চাই, আজকে এই 27 তারিখ জুমাবার আমাদের এই অঞ্চলের মুসলমানদের দীর্ঘদিনের আক্ষেপ, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে একটি মসজিদ এখানে নিজস্বভাবে হবে, সেই কাজটাই আজকে এই রেজিস্ট্রির মাধ্যমে হয়েছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন যারা এই মসজিদের শুরু লগ্ন থেকে পর্যন্ত টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া, শারীরিক মানসিক যে যেমনি ভাবে এই মসজিদের জন্য প্রচেষ্টা করেছে, মসজিদের জন্য খেটেছে, মসজিদের সহযোগিতা করেছে, আল্লাহ পাক যেন সকলের সহযোগিতা কবুল করুক, আমিন। আর যারা মসজিদের বিরোধিতা করতেছে, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওই সমস্ত ব্যক্তিদেরকে হেদায়েত দান করে, আমিন। কারণ আমরা আল্লাহর কাছে হেদায়েত চাইব। হেদায়েত যদি আল্লাহ তাদের তার নসিবে যদি থাকে আল্লাহ হেদায়েত করবেন, আর যদি হেদায়েত না থাকে আল্লাহ রাব্বুল আলামিন সে আবু জাহেল, উতবা, সাইবা, আবু লাহাব এদের মতন, ফেরাউন, নমরুদ এদের মতন আল্লাহ রাব্বুল আলামিন নিমিষেই ধ্বংস করে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা চাইব ধ্বংস না হোক, হেদায়েতে আসুক, এটা আমাদের চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়াকে কবুল করুন, আমিন। আর একটু কথা বলতে চাই, বিশেষ করে আমাদের এই মসজিদের মুসল্লি দুইজন ভাই অসুস্থ আছেন, হাসপাতালে ভর্তি আছেন, অনেকটাই মর্মান্তিক। আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে শেফা আজেলা কামেলা দান করে, সেগুলো আমিন। সম্মানিত মুসল্লিকরা, আজকে জুমার দিনে আলোচনা আমরা দিন প্রাসঙ্গিক যে আলোচনা সেটা হচ্ছে হালাল হারাম। একজন মুসলমানের জন্য হালাল এই জিনিসটা অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বলা হচ্ছে মুসলমান এবং বিধর্মী বলেন বা মুনাফিক বলেন বা কাফের বলেন, মুসলমান এবং কাফেরের মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্য একটাই, সেটা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলেন।
পার্থক্যটা কি? নামাজ। মুসলমান নামাজ আদায় করে, কাফের নামাজ আদায়। এটা সরাসরি আপনাদের এখানে দেখবেন, আপনাদের সাথে যারা চলাফেরা করে, অনেক সময় দেখা যায় যারা রেস্টুরেন্ট বলে বা কাজ করে, ইতালিয়ান আছে বা অন্য ধর্মে আছে, তারা কি নামাজ আদায় করে? এদেরকে ডেকে আনা যাবো না, কারণ এরা এই ধর্মের না। তাহলে বুঝতে হবে যারা আপনার মুসলমানের সন্তান হয়েছে, যারা মুসলমানের সন্তান দাবি করে, মুসলমানের সন্তান দাবি করার পরে মসজিদ চিনে না, কেবলা চিনে না, নামাজ চিনে না, রোজা চিনে না, আল্লাহর রাস্তা চিনে না, ওই ব্যক্তি আর নাম ছাড়া আর কোনো কিছু মুসলমান হতে পারে না। ও মুসলমান, আজকে থেকে 1000 বছর আগেও যারা কথা বলেছিল, 1500 বছর আগেও যারা ইসলাম ঢুকেছিল, আমাদের দেশে যখন নবী রাসূল আগমন করে নাই, বিজ্ঞ ব্যক্তিরা অলিয়া উলিয়ার মাধ্যমে যখন ইসলাম কায়েম হয়েছে, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি সিলেটের জমিনে যখন পা দিয়েছে, সিলেটের জমিনে যখন পাড়া দিল, তখন সেখানে ওই রাজা গৌরগোবিন্দর হিন্দুর কারণে সেখান থেকে কোনো মানুষ ইসলাম প্রচার করতে পারে নাই। তারা জন্মগত মুসলমান, নামটা দেওয়া হওয়ার পর ওই নামের আগে মোহাম্মদ ছিল না, তারা নামের আগে সি ব্যবহার করত, C Abdur Rahman, C Abdur Rahim, C Kalam, এরকম করে ওই নামের আগে মোহাম্মদ না দিয়া সি দিয়ে নামগুলো শুরু করত। যখন শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি সেখানে গেলেন না, তাদেরকে বললেন, এটা তো তোমার নাম নয়, এটা হিন্দুদের নাম দেওয়া হয়েছে, তুমি মুসলমান, তোমার আগে মোহাম্মদ থাকতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তুমি মুসলমান, তুমি মুহাম্মদকে ভালোবাসো, ওই মুহাম্মাদের নামটা তোমার আগের নামে থাকবে যদি মুসলমান হও। আর যদি মুসলমান না হয়, ওই হিন্দু বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, যাই কিছু লাগাও না, কোনো সমস্যা নাই। মুসলমান হতে হলে ওই মুসলমানের নবীর নামে তোমার নামের আগে ওই নামটা দিতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রাজা গৌরগোবিন্দ আওয়াজ পেয়ে গেলেন, শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি করে একটা লোক এসেছে, কালিমার দাওয়াত দিচ্ছে আর পড়াচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাজা গৌরগোবিন্দ দৌড়াতে লাগলেন, হুঙ্কার দিলেন, এদেরকে ছাড়া যাবে না, এরা আমাদের ধর্মের মধ্যে বাড়াবাড়ি করছে। শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি বললেন, তোমার সাথে আমি যুদ্ধ করব না, তোমাকে বলবো এখান থেকে চলে যাও। পবিত্র ভূমির মধ্যে যখন মুসলমানদের পা পড়ে গেছে, এখানে কোনো হিন্দু নাস্তিক, কোনো খ্রিস্টান কাফের থাকতে পারবে না। এটা মুসলমানের জমি, এটা মুসলমানই থাকবে, এটা মুসলমানের জমি, মুসলমান থাকবে। রাজা গৌরগোবিন্দ যাই যায় নাই, হুঙ্কার করে আওয়াজ দিয়ে শাহজালাল ইমাম রহমতুল্লাহ সেখান থেকে যখন আওয়াজ দিতে লাগবেন, আর যখন আজান দেওয়া শুরু করলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ওই রাজা গৌরগোবিন্দর বিল্ডিং গুলা পাটফাট করে ভেঙ্গে যখন চুরমার হয়ে যেতে লাগলো, রাজা গৌরগোবিন্দ সেখান থেকে হালাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া নিজের জীবন লইয়া পালাইয়া গেলেন। ওই পবিত্র ভূমি মুসলমানদের পবিত্র ভূমি হয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে মুসলমানদের ইমান। সেই ইমান আজকে বরদাস্ত হওয়ার কারণে, ইমান আজকে ধ্বংস হয়ে যাওয়ার কারণে একটা হচ্ছে যেন মুসলমানরা হালাল হারাম না বুঝার কারণে, কোনটা হালাল কোনটা হারাম এটাই বুঝে না এরা। হারামকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ। তিনি পবিত্র বস্তুকে তাদের জন্য হালাল এবং অপবিত্র বস্তুকে তাদের জন্য হারাম করে দিয়েছেন। আমরা দেখা যায় রাতে যখন বেরি, আমরা যখন দেখা যায় রাস্তায় যখন চলাফেরা করি, আমরা সেই নিদর্শনটা মানি না। আমরা সেই হারামকে হারাম না মনে করে হালাল সব কিছু মনে করে উপার্জন করে ডাইন থেকে বাম থেকে, কোনটা হালাল আর কোনটা হারাম এটা না বোঝার কারণে মুসলমান ইমান আজকে জঙ্কার মতন হয়ে যাচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হারাম হালাল কিছু বুঝি না, গর্ব করে বলতেছি আজকে অনেক টাকা কামাইছি। কিসের টাকা কামাইলেন? কিসের টাকা কামাইলেন? এটাকে হালাল না হারাম? উনি বলতেছে হালাল হারাম পরে হইব, আগে এখন পকেট টাকা নিয়ে নি। হালাল হারাম পরে হবে, পকেটে টাকা নিয়ে নেই। এটা কুফুরি মতবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছি, মেধা দিয়েছি, বুদ্ধি দিয়েছি, চোখ দিয়েছি। তুমি চোখ দিয়ে দেখবা এটা কি জিনিস, তোমার জন্য কোনটা হালাল, তোমার জন্য কোনটা হারাম, এটা তুমি দেখবা। দেখার পরে যখন তুমি এটাকে পার্থক্য করতে না পারবা, তাহলে বুঝতে হবে তোমার ইমানটা ইমানের জায়গায় নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
তুমি যদি বুঝো যে এই জিনিসটা আমার ধরাটাই হালাল, আমি ধরবো, আর এই জিনিসটা বলে আমাকে ধরাটাই হারাম, আমি ধরবো না, ছেড়ে দেবো, এটাই মুসলমান। মুসলমান এটাই। কিন্তু আমি হালাল বুঝি না, হারাম বুঝি না, ধরে ফেলতেছি। একটা মানুষকে ধোকা দিয়ে তার থেকে টাকা এনে পকেট ভরছি, একটা মানুষকে জুলুম করে ওই জুলুমের টাকাটা এনে আমি পকেটে ভরছি। ওইটার জন্য আল্লাহ তোমাকে নির্দেশ দেয় নাই, ওটার জন্য বলা হয় নাই। এই জন্য বলা হয় তোমার জ্ঞান মেধা বুদ্ধি দিয়া আমি আল্লাহ যা তোমার জন্য করেছি ওইটাই তুমি হালাল মনে করে নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের জন্য গরুর গোশত খাওয়া হালাল, খাসির গোশত খাওয়া হালাল, তবে সেটা হালাল আমরা মনে করি, তবে এই হালালের আগে যখন জবাইটা হয় আল্লাহর নামে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা যখন জবাই করি আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে যেটা জবাই হবে হালাল পশুটা, ওইটা তোমার জন্য হালাল। আর যখন হালাল ওইটা যখন আল্লাহু আকবার বলে কোন জবাই হবে না, হালালটাও হারাম। পশুটা হালাল কিন্তু জবাইটা আল্লাহর নামে হচ্ছে না, ওইটা তোমার জন্য হারাম। জানা সত্ত্বেও কোনো ব্যক্তি যদি ওই গোশতগুলা পান করে, খাদ্য গ্রহণ করে, ওই ব্যক্তির ঈমান থাকবে না। ওই ব্যক্তির 40 দিন যাবৎ পর্যন্ত এক বিন্দু পরিমাণ দোয়া সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যেই অংশটা হারামের মাধ্যমে সঞ্চার হয়, রক্ত হয়, হারামের মাধ্যমে, হারাম খাওয়ার মাধ্যমে, হারাম ধরার মাধ্যমে, হারাম পোশাক পরিধান করার কারণে যখন ওই শরীরের মধ্যে সামান্য রক্ত হয়, ওই রক্তের ফোঁটা যতদিন এই শরীরের মধ্যে থাকবে অতদিন পর্যন্ত আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এতদিন পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি দেখেন, আজকে আমাদের নামাজ ভালো লাগে না, সেজদা ভালো লাগে না, রোজা ভালো লাগে না, মসজিদে আসতে চাই না, নামাজের সময় হয় যে বাহিরে আড্ডা করি, শোধ করি। বুঝতে হবে আমাদের ঈমান এতটা খারাপ হয়ে গেছে, আমরা মিথ্যা কথায় জর্জরিত হয়ে গেছি, আমরা হালাল হালাল না বলে সব পকেটে পড়তেছি। এই জন্যে আমাদেরকে ঈমান থেকে বিচ্ছিন্ন করা হচ্ছে। এটা কোনো নয়, এটা আপনি চাইলেই আপনি দেখেন, একটা মুসলমান তার জন্য খুব একেবারে একনিষ্ঠ এটাকে আগে চিনা, কোনটা হালাল কোনটা হারাম। এটা তার জন্য প্রযোজ্য, তার জন্য ফরজে আইন, তার জন্য ফরজে আইন, তার জন্য ফরজ। এটাকে চিনা।
এখন আপনি যদি মনে করেন যে আমি চিনি না, আবার দেখা গেছে আপনি গরুর গোশত খাওয়ার জন্য রেডি হইলেন, আপনার জন্য কুকুরের মাংস খাওয়া হারাম, এটা আল্লাহু আকবার বললে জবাই করলো হারাম। আপনার জন্য অন্য অন্য পশু যেগুলো হারাম করা হয়েছে ওইগুলো আপনার জন্য হারাম। তবে হ্যাঁ, গরুর গোশত, গরু জবাই করা হয়েছে, লা ইলাহা নাম নিয়ে আল্লাহু আকবার বলেছে, নবীজিকে আমি সাক্ষী রেখেছি, আল্লাহকে সাক্ষী রেখে জবাই করলাম, এটা আপনার জন্য হালাল মনে করছেন। কিন্তু পকেটের যেই টাকাগুলো আছে, যেই টাকা দিয়া এই গরু গোশতগুলা কিনলেন, ওই টাকাগুলা দুই নাম্বারি টাকা, ওই টাকাগুলা সুদের টাকা, ওই টাকাগুলা ঘুষের টাকা, ওই টাকাগুলা ব্যাংক থেকে লোন এনে পকেট ভরে টাকা, ওই টাকা দিয়া যখন আমি লা আল্লাহু আকবার বলা জবাই করা গোশত খাইলাম, ওইটাও আমার জন্য হারাম। ওইটাও কি হারাম? আপনি লা আল্লাহু আকবার বলে জবাই করেছে, কিন্তু যে টাকাটা দিয়ে ক্রয় করছেন টাকাটা হারাম। ওই টাকাটা কি হারাম? ওই হারাম টাকা দিয়ে আপনি যতই হালাল পশু কিনেন না কেন, ওই মানুষ ঠকাইয়া টাকা আনেন, শ্রমিকের মজুরি সঠিক না দিয়ে টাকা আনেন, মানুষের কাছে প্রতারণা করে টাকা আনেন, উল্টা পাল্টা কথা বলে টাকা আনেন, ওই টাকাগুলো একসাথে করে আপনি যখন আপনার বলিষ্ঠ হওয়ার জন্য, আপনার চর্বি বাড়ার জন্য ওই বস্তুগুলা কিনে আনেন, এটাও আপনার জন্য হারাম, এটাও আপনার জন্য হারাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদেরকে চিনতে হবে, কেন আমরা দুই দিনের দুনিয়া, আমাকে প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা সময়ের, টাইমের যে ইয়েগুলো আছে, প্রত্যেকটা জিনিসের জবাব আমি আল্লাহর কাছে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন একটা সময়ের হিসাব না দেওয়া পর্যন্ত বান্দা একটা কদম সামনে যেতে পারবে, কারণ আপনি ইচ্ছা করলেই পারতেছেন না। কেন? এটার মনে করছে দুনিয়ার মধ্যে যেই আইন আছে তাদের আইনকে বাইন্ডিস করা, দুনিয়ার মধ্যে যারা বিভিন্নভাবে দুই নম্বরই করে তাদেরকে বাইন্ডিস করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিক ইয়াউমিদ্দিন, আমি আল্লাহ বিচার দিনের মালিক। সেদিন মিথ্যাবাদী কোন সাক্ষী, মিথ্যাবাদী কোন আইন প্রণয় নেতা, মিথ্যাবাদী কোন ব্যারিস্টার, কোন উকিল আমার সামনে প্রযোজ্য হবে না। আমি আল্লাহ নিজেই এটা বিচার করব। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন ছাড় নাই, কোন সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জন্য, প্রত্যেকটার হিসাবের জন্য হিসাব তিনি দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এক একটা সেকেন্ডের জন্য, এক একটা বিষয়ের জন্য সমস্ত তার পুঙ্খানুপুঙ্খানু হিসাব নেবেন। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে যে সময়টা তুমি ব্যয় করেছ, যেই সময়টা তুমি থেকেছিলাম, বালেক হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা সময়ের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আল্লাহর কাছে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কোন আইন তোমার আয়, কোন ব্যারিস্টার, কোন লয়ার তোমার জন্য নিয়োগ দেওয়া লাগবে না, কারণ সেই দিন তোমার নিজের লয়ার তুমি নিজেই হয়ে যাইবা। ইকরা কিতাবাকা, তোমার দুনিয়ার আমলনামার কিতাব তোমার সামনে তুলে ধরা হবে, তুমি সামনে থেকে দেখবা। কাফা বিনাফসিকাল ইয়াউমা, সামনে থেকে দেখবা আর পড়বা, আলাইকা হাসিবা, এর হিসাব তুমি নিজেই জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুইটা জিনিসের মাধ্যমে বান্দার খাদ্য দুইটার জিনিসের মাধ্যমে পবিত্র হয়ে যায়। একটা হচ্ছে শরীরে অর্জিত সম্পদগুলা যারা ক্রয় করে, শরীরে খাটে, ঘাম জড়ানো পয়সা থাকে, ওইটা বান্দার জন্য হালাল করে দেওয়া হয়েছে। দুই নাম্বার জিনিস হচ্ছে ব্যবসায়ী যারা করে ব্যবসা, ওই ব্যবসাটা যদি হয় আল্লাহর নামে, ওই ব্যবসাটা যদি কোনো মিথ্যা না থাকে, ওই ব্যবসাটাই হালাল। হালাল জোরে বলেন না সুবহানাল্লাহ। সত্যবাদী ব্যক্তি, সত্য ব্যবসায়ী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ব্যবসা করে আল্লাহকে হাজির নাজির রেখে সৎ পথে মিথ্যা না বলে, ওই ব্যবসায়ীরা সোহাদাইন, ওই ব্যবসায়ীরা নবীওয়ালা, ওই তাদের মধ্যে মাঝখান থেকে তাদের সাথে এক হয়ে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন ব্যবসায়ী? যারা মিথ্যার আশ্রয় নেয় না, যারা হারামের সাথে সম্পর্ক নাই, ওই সমস্ত ব্যবসায়ীদের জন্য বলা হচ্ছে সুহাদাইন, নবীদের সাথে সুহাদিনদের সাথে জান্নাতে প্রবেশ করবে। আর যখন বলা হয় তারা কি করে, ওজনে কম দেয়, ওজনে কম দেয়, 10 টাকারটা 100 টাকা পর্যন্ত বিক্রি করে। যেটা কিনা 10 টাকা, আপনাকে বলতেছেন যে মিথ্যা কথা বলে বিক্রি করতেছেন যে কিনা 100, এবার আপনি কত দিবেন দেন, এই যে 10 থেকে 100 চলে গেলেন। এই ব্যাপারগুলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতটুকু দরকার এর বাইরে এক পয়সাও তোমরা বাড়তি বিক্রি করো, এরপরটা তোমার জন্য হালাল না।
এরপরটা তোমার জন্য কি না হালাল না, এই পর্যন্ত হালাল। এই জন্য বলা হচ্ছে ব্যবসায়ীদের কোন অবস্থায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করে দিয়েছেন আর সুদকে হারাম করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ব্যবসাকে হালাল করে দিয়েছেন, ব্যবসা করো, ব্যবসা শুধু এটা নয়, যে ব্যক্তি হালাল না ব্যবসা করে ওই ব্যবসাটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ব্যবসা করেছেন, নিজে ব্যবসা করেছেন। এই ব্যবসার মধ্যে যারা ব্যবসা করে সঠিকভাবে এদের জন্য বলা হয় যেটা সুন্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা সুন্নাত অনুযায়ী ব্যবসা করো, জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আমাদেরকে ডান পাশ চারপাশ দেখতে হবে, যেই সম্পদ উপার্জন করে যাচ্ছি সেই সম্পদ এটা যদি হালাল না হয় তাহলে আপনি কিন্তু ঠিকই চলে যাবেন কবরে। আপনার সম্পদ এরপর যারা থাকবে তারা ভোগ করবে, তারা ভোগ করবে। ভোগ কোনটা করবে? জীবন আপনার নাম নেবে না, ওই আপনি যা রোজগার করে গেছেন এটা যখন তারা খরচ করবে হারবে, আর কবরের মধ্যে থেকে আপনি জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হতে থাকবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা বুঝি না এমন না, এমন কেউ নাই যে আমরা কোনটা হালাল কোনটা হারাম এটা চিনি না, এটা এমনটা না, সব চিনি, সবাই জানি, কিন্তু মানি না, ইমানের জোর কম থাকার কারণে। না মানা একটাই, ইমানের জোর কম। আজকে আমরা সেই মুসলমান যেই মুসলমান আজান হয়ে গেলে, নামাজের সময় হয়ে গেলে আমরা অন্যদিকে দৌড়াই, নামাজে না আসে। আমরা সেই মুসলমান। আবার আমরা কই যে জান্নাত আমাদেরকে যেতে হবে, জান্নাত আমাদেরকে দিতে হবে। সে জান্নাত এত সহজ জিনিস নয়। জান্নাত পেতে হলে আপনাকে অবশ্যই আল্লাহ এবং তার রাসূলের নিয়ম নীতি আইন কানুন সব কিছু মেনেই এই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সঠিক পথ, সঠিক ধারণা, সঠিক শিক্ষা বোঝার তৌফিকটুকু দান করুক, শুকর আমিন। আমরা যেন পরিপূর্ণ হক পন্থী হয়ে পরিপূর্ণ হালাল ভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করতে পারি, সে তৌফিকটুকু দান করুক, আমিন। ফিল ইসলাম মা আহলা ফাহুল হালাল শারআ ওয়া মা আহলা ফাহুয়া হারাম ওয়া আনিল হালাল আল হারাম أضعف الله لرفاهي الناس وهذا بعض مبادل الحرام والحرام مبادل الحلال والحرام في الإسلام. واحد، فما يسمى الإسلام حلال فهو حلال وما يسمى حراما فهو حرام. فإذا أراد أحد أن يجعل حلال الحرام والحرام حلالا فهو لم يعد مسلما. وقيل وقد فصل لكم ما حرم عليكم وقال النبي صلى الله عليه وسلم إن الله يطيب لا يقبل إلا طيبا وعلى كل حلال أمر بالطارة في ذلك وقد أمره الله المؤمنين كما أمر المرسلين. ثم ذكر النبي صلى الله عليه وسلم الرجل يسافر في كل مكان شهر وشعاب وجسمه غير، وفي مثل هذا الموقف يربي الإنسان يديه نحو السماء ويدرك يا رب يا رب انصر، ولكن طعام حرام ومشربة حرام ومسيرة الحرام ومعيشة الحرام، فكيف إذا استلوا دعاء جميع الأنواع المواد الضار المختلفة تلك الأشياء النجسة الدنيا والدعارة تعين الحرام في الإسلام، مثل خمر الحيانة الميت والدم والخنازر. فقال إرشاد حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما حل الله لغير الله به. قال النبي صلى الله عليه وسلم سيأتي على الناس زمانا لا يبل أحدهما الكسب الحرام والحلال. ثلاثة كما أن يسني يحرم مواد التي تسبيل الإفعال المحرم، لأن ما يؤدي إلى الله الحرام فهو حرام أيضا. على سبيل المثال الزنا الحرام، كما أن فعيل الذي يفتح طريق إلى النزاع إلى الزنا كما يحرم اتخاذ سرية تدعو لفعل الحرام. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال لا تفعلوا كما كأنت اليهود تفعل وما حرم الله كانوا يحرمون بالحياة. خمسة أما الشيء الذي يحق الله يحكم لخزانه فهو حرام، مثلا بعض المسيفة والبضاعة المنهولية والبضاعة المنحوتة وما إلى ذلك. فقال إرشاد لا تطمعون بالأموال بعضكم بغير حق. قال رسول الله صلى الله عليه وسلم الحلال الحرام بينه وبينهما أمر كثيرا أو أمر متشابهات. وفي مثل هذا الحكات هذه الحالة فإن من أجزم أشبه يكون دين وعرضه وشربته طاهر مقصودا. ومن ناحية أخرى فإن الشخص الذي ينغمس في الأفعال المشبوبة سوف يمضي قريبا إلى الحرام، وبالتالي يتم تنقدين ومكروه. فمثلا الرعي الذي يرعي معها شيده على أحد هو المنطلق المحرم. من أقول جدنا أن تدخل الحياة إلى المطرفة المحرم أيضا كان ملك يصون مرام للشريعة.
وتذكر في دخل الجسد الإنسان قطعا من الحرام إذا صحت صحت الجميع الأجسام، وإذا تشكون ذلك جزاء تشكون الجسد كاملة. تلك القطعة من المحتون النبي صلى الله عليه وسلم. ثم بعي الكلام رجعي وبعي الزنا. بارك الله لنا ولكم في القرآن العظيم. যারা সুন্নত পড়েন, সুন্নত পড়েন।